একজন মানুষ যার গায়ে এখনো লেগে আছে ইট বালির গন্ধ, যে কখনো চালিয়েছে রিকশা, কখনো বানিয়েছে অন্যের ঘর, সারা জীবন শুধু পরিশ্রম করেই গেছে কোনো দাবি ছাড়াই। আজ সেই মানুষটাই মেঘ ছুঁয়ে হাঁটছে অন্য দেশের পাহাড়ে। না, সে কোনো তারকা না, তার কাছে ক্যামেরা ছিল না, কিন্তু একটা মোবাইল ছিল, আর ছিল মনের ভেতর জমে থাকা গল্প। জীবন যদি কারো বদলের উদাহরণ হয়, রিপন মিয়াই সেই গল্প। নেত্রকোনার ছোট্ট একটা গ্রামে জন্ম। শিশু বয়সে স্বপ্ন ছিল স্কুলে যাওয়ার, কিন্তু বাস্তবতা ছিল আজ না গেলে ভাত হবে না। এক হাতে কোদাল আর এক হাতে ইট, রাজমিস্ত্রির কাজ, রিকশা চালানো, ঘর বাঁধার কামলা, যেখানে কাজ সেখানেই ছিল রিপন। তাকে কেউ চিনত না, কিন্তু সে প্রতিদিন জীবনকে চিনে নিচ্ছিল খুব কাছ থেকে। না খেয়ে কাটানো দিন, ভাঙ্গা ছাউনি থেকে বৃষ্টির ফোঁটা গায়ে পড়া রাত, এই বাস্তবতাই তৈরি করছিল এক Ripon Mia, যে হার মানে না, যাকে থামানো যায় না। কাজের ফাঁকে নিজের মতো করে বলতো ছন্দ। কেউ শুনতো, কেউ হাসতো, কেউ উপেক্ষা করত। একদিন দাঁড়িয়ে গেল ক্যামেরার সামনে, বলল মনের গভীর থেকে উঠে আসা কথা, বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে গল্প করব আমি সারা রাত। এই ছন্দটা ভাইরাল হয়ে গেল। দেশের বিখ্যাত ইউটিউবার প্রত্যয় হিরোইন এই লাইন দিয়ে বানালো গান, মিলিয়ন ভিউ। কিন্তু সবাই জানতো না ছন্দের পেছনের সেই কণ্ঠটা এখনো রাজমিস্ত্রির কাজে ব্যস্ত। তাকে তখনও কেউ ক্রিয়েটর ভাবে না, ভাবে গরিব ছেলে, কিন্তু তাতেই সে গর্বিত ছিল। তারপর হঠাৎ করেই সে হারিয়ে গেল। না, সে থেমে যায়নি, কিন্তু ক্যামেরা আর তাকে দেখায়নি। দিন চলে গেছে, রাত কেটেছে, রিপন তখনও কাজ করেছে। কোনোদিন ইটের নিচে চাপা পড়েছে স্বপ্ন, কোনোদিন মানুষের উপহাসে কেঁদেছে একা। তবু বলেছে, চেষ্টা করলে একদিন কিছু না কিছু হব। এই লাইনটা সে শুধু মুখে বলতো না, কাজে প্রমাণ করত। হঠাৎ একদিন আবার ভেসে উঠল রিপন মিয়ার মুখ। ক্যামেরার সামনে বলল একটাই লাইন, এটাই বাস্তব, I love you. একটা ডায়লগে আবারও ভাইরাল। কেন? কারণ ওই কথায় নাটক ছিল না, ছিল বাস্তব। সোশ্যাল মিডিয়া আবার খুঁজে নিল তাকে। মানুষ দেখল সে এখনো আগের মতো, সোজা কথা, সহজ হাসি, সত্য মন। তাকে দেখে মনে হয় এখনো পৃথিবীতে সৎ মানুষ আছে। আজ সে শুধু আর নেত্রকোনার ছেলে না, আজ সে বাংলাদেশের চেনা ইউটিউবার। আসলে সে হয়ে উঠেছে মানুষের ভালোবাসার প্রতিচ্ছবি। বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, এখন সে পৌঁছে গেছে নেপালের পাহাড়ে। মেঘ ছুঁয়ে দেখে, নতুন জায়গায় হেঁটে ফিরে, তবুও মনটা তার আগের মতোই। কোনো অহংকার নেই, শুধু স্রষ্টার কাছে কৃতজ্ঞতা। জীবন সবসময় ফর্সা পথ দেখায় না, কখনো কর্দমাক্ত পথেই জন্ম নেয় সোনালি ভবিষ্যৎ। Ripon Mia আমাদের শেখায়, অভাবের মধ্যে থেকেও আশা হারানো যায় না, কারণ চেষ্টা, সততা আর ধৈর্য কখনো খালি হাতে ফেরে না। তোমার জীবনও একদিন বদলে যেতে পারে, শুধু বিশ্বাস রাখো, নিজেকে থামিও না। পড়ালেখার প্রেশার, ফ্যামিলি প্রেশার, ক্যারিয়ার নিয়ে চিন্তাসহ নানান ডিপ্রেশনকে দূরে রেখে আমরা মূলত যে লাইফটাই চাই, সেটাই পার করছে Ripon Mia. নেত্রকোনা থেকে নেপাল রিপন ছুটে চলেছে, আমরাও এমন ছুটতে চাই। রিপন মিয়ার এই সত্য গল্প তোমার হৃদয় ছুঁয়েছে? তাহলে একটা কমেন্ট করো আর Subscribe করে পাশে থাকো, কারণ আমরা তোমার সামনে আনবো আরও এমন বাস্তব মানুষের গল্প।